আসসালামু আলাইকুম, আমি আরিফ হাসান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আমি মাস্টার্স করছি। শর্ট স্টোরিজের আজকের এপিসোডটা একটু পুরোপুরি ডিফারেন্ট, আজকে কোনো গেস্ট নেই। তো আজকে বেসিক্যালি আমি শেয়ার করতে আসছি একটা অভিজ্ঞতা, যেটাতে আমি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের পড়াকালীন সময়ে আমি কিভাবে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে গিয়েছি অ্যান্ড কীভাবে সব কিছু কাভার হয়েছে, অ্যান্ড বাংলাদেশি যে স্টুডেন্টরা তারা কিভাবে ইন্টারন্যাশনাল কোনো কনফারেন্সে পেপার পাবলিশ করে অ্যাটেন্ড করতে পারে, এসব নিয়ে টুকটাক কিছু কথা বলতে যাচ্ছি। প্রথমত আমি একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে গিয়েছিলাম নিউজিল্যান্ডের অকল্যান্ড শহরে। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর এবং সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ শহর। অ্যান্ড নিউজিল্যান্ড যেহেতু আমাদের দেশ থেকে অনেক অনেক দূরে, তো জিনিসটা অনেক বেশি কস্টলি ছিল। এবং হচ্ছে আমি যেহেতু মাস্টার্স স্টুডেন্ট, আমি কীভাবে বিয়ার করেছি সব কিছু। ফার্স্ট অফ অল আমাদের মাস্টার্সের থিসিসের একটা পেপার আমরা পাবলিশ করেছি একটা ইন্টারন্যাশনাল এ র্যাঙ্ক কনফারেন্সে। তো যেটার জন্য আমরা ইনভাইটেশন পেয়েছি এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় IT থেকে দুজন বন্ধু গিয়েছিলাম এবং আমাদের সাথে দুজন টিচার। প্রথমত আমি আমাদের এই দুজন শিক্ষককে ধন্যবাদ দিতে চাই, এটা হচ্ছে তৌকির আহমেদ স্যার, কাজী মহিমুল সাকিব স্যার। সো যাদের সাপোর্টে আমরা পুরো কাজটা করতে পেরেছি। সো প্রথমত আমাদের রিসার্চ পেপার পাবলিশ হয়, আমরা গেছি সেপ্টেম্বরে, সো দুই মাস আগে পেপার পাবলিশ হয়েছে। সো এরপরে যেটা হয়েছে যে আমরা ওদের থেকে ইনভাইটেশন পেয়েছি। অ্যান্ড ইনভাইটেশন পাওয়ার পরে পুরো ব্যাপারটাতে আমরা হিসাব করে দেখেছি যে মোটামুটি ফোর টু ফাইভ লাখসের মতো পার পার্সন খরচ হবে। কারণ যেহেতু অনেকেই কনফারেন্সের ব্যাপারে হয়তো জানি না অথবা কম জানি, সো কনফারেন্সে কিন্তু একটা রেজিস্ট্রেশন ফি থাকে। সো রেজিস্ট্রেশন ফি থাকে, এই রেজিস্ট্রেশন ফি মোটামুটি অনেক বেশি হয়। ইন্টারন্যাশনাল এ অথবা এ স্টার র্যাঙ্কের যে কনফারেন্সগুলো, এগুলোর রেজিস্ট্রেশন ফি মোটামুটি এক লাখের উপরে হয়। সো আমাদের যে কনফারেন্স, ওইটার রেজিস্ট্রেশন ফি ছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা শুধু registration fee per person. So এত টাকা কেমনে বিয়ার করবো, প্রথমে এই সমস্যা। সো এইখানে খুবই একটা স্ট্র্যাটেজি মেনটেন করেছে। সো স্ট্র্যাটেজিটা ছিল হচ্ছে ওয়ার্ল্ডের যেসব বড় বড় কনফারেন্স আছে তাদের একটা অপশন থাকে, ভলান্টিয়ারিং অপশন। সো ভলান্টিয়াররা কি করে? ভলান্টিয়াররা সাধারণত কনফারেন্সের টাইমে বিভিন্ন টেকনিক্যাল ইস্যু বা বিভিন্ন সাপোর্ট টাপোর্ট একটু হেল্প করে এবং অথরদেরকে অথবা হচ্ছে প্রোগ্রাম চেয়ারদেরকে হেল্প করে। সো এটা হচ্ছে তাদের কাজ। তো এটার জন্য তারা যেটা করে, বা কিছু স্টুডেন্ট হায়ার করে অথবা কিছু অথর বা যাদের পেপার হয়েছে বা যারা বিভিন্ন কাজে ওখানে থাকবে তাদেরকে হায়ার করে। সো that's why আমরা অ্যাপ্লাই করেছি, আমি নিজে অ্যাপ্লাই করেছি। ওখানে অ্যাপ্লাই করার পরে আমি স্টুডেন্ট ভলান্টিয়ার হিসেবে সিলেক্টেড হই। সো এটার জন্য আমি কি পাবো সেটার জন্য প্রথম ব্যাপার ছিল হচ্ছে আমি আমার রেজিস্ট্রেশন ফি এর সমপরিমাণ টাকা রিটার্ন পাবো। So that's the first thing. So আমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যেটা, ওইটা আমি পুরোটাই ব্যাক পাবো। সো এর জন্য আমার এই টাকাটা পুরো কাভার্ড। সেকেন্ড থিং হচ্ছে অ্যাকোমোডেশন। সো অ্যাকোমোডেশন কেমনে কাভার হবে, এবং অকল্যান্ডের মতো একটা জায়গাতে থাকা, সো এত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, এত বড় একটা সিটিতে থাকা ডেফিনেটলি অনেক বেশি কস্টলি হবে। এই কারণে যেটা করা হয়েছে সেটা হচ্ছে ওদের আরেকটা অপশন থাকে অ্যাকোমোডেশন। সো অ্যাকোমোডেশনের জন্য আমরা অ্যাপ্লাই করেছি। সো অ্যাকোমোডেশনের জন্য অ্যাপ্লাই করার পরে আমরা থ্রি নাইটস এবং ফোর নাইটস অ্যাকোমোডেশনের অপরচুনিটি পাই। থ্রি নাইটস বা ফোর নাইটস অ্যাকোমোডেশন মানে কিন্তু মোটামুটি আমরা যেহেতু ছয় সাত দিন থাকবো, তার মধ্যে মেজরিটি পার্ট কাভার হয়ে যায়। সো এটা হচ্ছে আরেকটা ব্যাপার ছিল। সো আমার অ্যাকোমোডেশনের জন্য যে এই সাত দিনের জন্য যদি সত্তর হাজার ধরি তাহলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কাভার। সো এটা আরেকটা পার্ট, দুইটা পার্ট ডান। থার্ড পার্ট হচ্ছে এয়ারফেয়ার। এটা একটা বড় অ্যামাউন্ট, কারণ হচ্ছে ঢাকা থেকে অকল্যান্ড যাওয়া, অকল্যান্ড থেকে ঢাকা ব্যাক করা, এটা পুরোটা অনেক বড় একটা ওয়ে। এইটার জন্য এয়ারফেয়ার মানে লোয়েস্ট মোটামুটি আমি যেটা কেটেছি ওটা one forty three K China সাউদার্নে। চায়না সাউদার্নে হওয়ার জন্য ওয়ান ফর্টি থ্রি কে। এখন আমার প্রবলেম হয়েছে যে এটা আমি কোথেকে ম্যানেজ করবো। এটার জন্য যেটা করা হয়েছে, পার্সোনাল ব্যাপারটা বলতেছি, শর্ট স্টোরিজের অ্যাসোসিয়েটেড কিছু ভাই আপু আমাকে হেল্প করেছে, এর জন্য আমি thank you জানাতে চাই গ্রাজুয়েট ট্র্যাককে। গ্রাজুয়েট ট্র্যাকের নাজির ভাইয়া, মনক মানির নাফিসুর ভাইয়া, আমেরিকার ব্রাউন ইউনিভার্সিটির ফারিয়া আপু, তারপরে স্ট্যানফোর্ডের আসফিন নাওয়ার আপু, এমন আরও কিছু ভাইয়া আপু যারা আমাকে এই এয়ার ফেয়ারটা স্পন্সর করেছে। সো তাদের এই এয়ার ফেয়ার স্পন্সর ছাড়া হয়তো আমি যেতে পারতাম না এখানে। বাকি অ্যাকোমোডেশন অ্যান্ড ওইখানে ট্রান্সপোর্টেশনের খরচ, যেটা বেসিক্যালি পুরো কস্টের থেকে ওইটার রেশিও খুবই কম, মানে অল্প, খুব অল্প টাকা। সো ওইটা যেটা হয়েছে যে পার্সোনালি ম্যানেজ করে ফেলেছি। অ্যান্ড আরেকটা ব্যাপার থাকে বাংলাদেশি রিসার্চ পার্সপেক্টিভ, যারা রিসার্চ করে তাদের জন্য বলছি, যেমন দুইটা স্কলারশিপ থাকে গভর্নমেন্ট স্কলারশিপ, একটা হচ্ছে এনএসটি ফেলোশিপ আর একটা হচ্ছে আইসিটি ডিভিশনের ফেলোশিপ থাকে। সো এনএসটিতে কম একটা অ্যামাউন্ট দেয়, ফিফটি সিক্সটি কে এর মতো। সো ওইটা দিয়ে ছোট একটা পার্ট কাভার হয়। অথবা আইসিটি ডিভিশনের ফেলোশিপ যদি কেউ পেয়ে থাকেন তাহলে তারা এক বছরে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা দেয়, যেটা অনেকেই জানে না। সো যেটা মোটামুটি রিসার্চের জন্য মোটামুটি বাংলাদেশের পার্সপেক্টিভে গুড টু গো ডেফিনেটলি, কারণ এই টাকা দিয়ে যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় একটা কনফারেন্স অ্যাটেন্ড করে ঘুরে আসা যায়। এই ফান্ড যদি কেউ পেয়ে থাকে সো তার আর অন্য কিছু নিয়ে প্যারা খেতে হবে না। অ্যান্ড আমি for some reason and movement movement এবং অনেকগুলো কারণে ওইটা পাই নাই, ওটা অনেকদিন বন্ধ ছিল, বাট এখন আবার রিজিউম হয়েছে। সো ওইটা যদি পেয়ে থাকে তাহলে কিন্তু আর এই বাকি সব ফান্ড নিয়ে বেশি প্যারা খেতে হবে না। তো বাংলাদেশে যারা রিসার্চ করতেছে, মানে সিএসসি হোক, ইলেকট্রিক্যাল বা অ্যাসোসিয়েটেড ডিপার্টমেন্টগুলোতে, সো তাদের জন্য এটা একটা গুড অপরচুনিটি ডেফিনেটলি হতেই পারে। সো এটা ছিল আমার মোটামুটি কীভাবে গিয়েছি এবং কেমন খরচ হয়েছে, এমন মোটামুটি একটা এস্টিমেশন। এবার যদি আমি জার্নি নিয়ে একটু বলতে চাই যে কীভাবে এই আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে থাকি, হলে যারা থাকি তাদের সিচুয়েশন আমরা সবাই বুঝি। সো হলে থাকার টাইমে অকল্যান্ডের মতো একটা জায়গা থেকে বা নিউজিল্যান্ডের মতো একটা জায়গা থেকে ঘুরে আসা, একটা কনফারেন্সে অ্যাটেন্ড করা, ইন্টারন্যাশনাল কনফারেন্সে, এবং যেখানে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রিসার্চাররা আসছেন এবং টক দিচ্ছেন এবং বিভিন্ন দেশের অথর আসছে। বাংলাদেশ থেকে শুধুমাত্র আমরা এই দুজন গেছি, এই দুজনই ছিলাম, বাকি সবাই ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে আসছেন, বিভিন্ন জায়গায় পিএইচডি করেন আসছেন, মাস্টার্স স্টুডেন্ট। আমার সোফার আমি যতটুকু দেখেছি যে মাস্টার্স স্টুডেন্ট শুধু আমরা দুজনই ছিলাম, বাকি সবাই ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় পিএইচডি করতেছেন অথবা ইউনিভার্সিটি অফ অকল্যান্ড, আমরা যে অকল্যান্ডে গেছি ওখানে পিএইচডি করতেছেন। সো ওরা অনেকেই যেটা ছিল যে জিজ্ঞেস করতেছো তোমরা বাংলাদেশ থেকে কীভাবে আসছো এত দূরে, কজ এটা মোটামুটি সাউথ এশিয়া থেকে আমরা কাউকে দেখি নাই, ইয়া ছাড়া চায়না কিছু মানুষ ছিল, ইন্ডিয়া থেকেও কাউকে দেখিনি, বা এমন আরও অনেকগুলো দেশ থেকে আমরা কাউকে দেখিনি। এটা একটা ব্যাপার ছিল। সো জিনিসটা আমাদের জন্য খুবই ইন্সপায়ারিং ছিল যে আমরা সব কিছু ম্যানেজ করে ফাইনালি যেতে পেরেছি। অ্যান্ড অকল্যান্ড ট্যুর নিয়ে যদি একটু বলতে চাই যে পুরো ট্যুরটা কেমন গিয়েছে। সো ফার্স্টে ঢাকা থেকে গুয়াংজু গিয়েছি। ঢাকা থেকে গুয়াংজুতে আমাদের ট্রানজিট ছিল। গুয়াংজুতে এখান থেকে পাঁচ ঘন্টা গুয়াংজু, এবং গুয়াংজু থেকে আবার বারো ঘন্টা ধরে গুয়াংজু থেকে অকল্যান্ড যেতে হয়েছে। সো এটা একটা বড় ব্যাপার ছিল। অ্যান্ড আমার লাইফের ফার্স্ট এত বড় একটা জার্নি, সো মোটামুটি খুবই টাফ ছিল আমার জন্য, মানে একটু প্যারা তো খাইছি, কারণ এত দূরে কখনো যাই নাই, এবং হচ্ছে লাইক বিশ ঘন্টা বিমানে থাকা, যেটা একটু বিয়ার করা একটু কষ্ট হয়েছে। কিন্তু সবচেয়ে বড় মজার যেটা ব্যাপার ছিল যে বিমানে ওঠার পরেই পুরো যে সিনারিওটা মানে পুরো ডিফারেন্ট। এর আগে আমরা যেমন ব্যাচ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং থেকে নেপালের ট্যুরে গিয়েছি ব্যাচে, লাইক আমাদের র্যাক ট্যুরে। সো ওইটা তো খুবই ছোটো জার্নি ছিল, সো এত প্যারা তখন বুঝি নাই, কিন্তু এবার বুঝছি কত প্যারা এত দূর যেতে। অ্যান্ড ওইখান থেকে আমরা যখন অকল্যান্ডে নামি, অকল্যান্ডে নামার পরে ফার্স্টে আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা যেহেতু দুই দিন আগে পৌঁছে গেছি ওইখানে ভেন্যুতে, সো অকল্যান্ডে না থেকে আমরা আরেকটা সিটিতে যাব, রটোরুয়াতে। তো আমরা ফার্স্টে রটোরুয়াতে গেছি। রটোরুয়া হচ্ছে একটা জিনিসের জন্য বিখ্যাত, ওইটা হচ্ছে যে জিওথার্মাল ওয়াটার অথবা হচ্ছে গিজার টাইপের জিনিসপাতি। সো জিনিসটা খুবই ইন্টারেস্টিং যে ম্যাগমা, নিচে ম্যাগমা থাকে, ম্যাগমা থেকে গরম পানি উঠতেছে টাইপের একটা সিচুয়েশন। ওই সব জায়গাতে যাওয়ার চিন্তা ভাবনা ছিল ফার্স্টে। সো আমরা যেটা ফার্স্টেই করছি যে ওইখানে গিয়ে ওইখান থেকে এয়ারপোর্টে গিয়েছি। সো এয়ারপোর্টে নেমে এয়ারপোর্ট থেকে একটা বাসে নিয়ে আমরা মানুকো নামে একটা জায়গা আছে, Manukau bus stand, so Manukau bus স্ট্যান্ডে গিয়েছি। ওইখানে যাওয়ার পরে ওইখান থেকে আমাদের ইন্টারসিটি ধরে আরেকটা সিটিতে যাওয়ার কথা, যেটা হচ্ছে রটোরুয়া নাম। সো প্রবলেম হয়েছে একটা, সেটা হচ্ছে যে এর মাঝখানে যে এয়ারপোর্টে যে বাসটা ছিল ইয়েলো একটা বাস, সো ইয়েলো বাসের মধ্যে আমার ব্যাগ হারাই ফেলছি। তো ব্যাগ যেহেতু হারাই ফেলছি অ্যান্ড ব্যাগে আমার কিছু জিনিসপাতি ছিল, কাপড় চোপড় ডেফিনেটলি অ্যান্ড আরও টুকটাক জিনিস, বাট লাকি হয়ে আমার পাসপোর্ট আমার সাথে ছিল, সো ওটা নিয়ে বেশি প্যারা হয়নি। আমরা যখন নামছি বাস স্ট্যান্ডে, একটু পরে খেয়াল করছি যে আমার আমার হাতে আমার ব্যাগটা নাই, আমার শুধু লাগেজটা আছে। সো পরে তো সবচেয়ে বড় ডিসঅ্যাপয়েন্টমেন্ট যে ব্যাগ হারাই গেছে অ্যান্ড আমাদের ইন্টারসিটি বাস চলে আসছে, সো আমাদের ওটা ধরতে হবে। অ্যান্ড এখানে সবচেয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল যেটা যে আমি ফর সাম রিজন একটা ছবি তুলে রাখছিলাম বাসের, যেহেতু নতুন গেছে এত সুন্দর বাস এই কারণে হয়তো, বাট ওই জিনিসটা আমার পরে কাজে লাগছে। আমি পরে ফোন ঘেটে দেখেছি ওই বাসের নাম্বারটা, মানে আমি যে ছবি তুলছি ওই ছবিতে আমার বাসের নাম্বারটা ছিল। সো বাসের নাম্বারটা দেখার পরে আমি যেটা করছি যে ওই বাসের নাম্বার দিয়ে আমার সাথে সাকিব স্যার ছিলেন, সাকিব স্যার হচ্ছে তাড়াহুড়ো করে গিয়ে দৌড়ে গিয়ে ওদের ওইখানে একটা কমপ্লেন দেওয়ার মতো জায়গা ছিল, তো ওইখানে কমপ্লেন ফাইল করে আসছে একটা, যে যদি কোনোভাবে আমাদের একটা ব্যাগ পায় ওরা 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 যেন আমাদের জানায়। সো এমন করে ওই জায়গা থেকে আমরা ইন্টারসিটি দিয়ে রটোরুয়াতে চলে আসছি এবং রটোরুয়াতে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে। সো ওই দিন ওইখানে রাত থাকছে। রাতে থাকার পরে পরের দিন আমরা দু একটা জায়গায় গেছি, একটা হচ্ছে গিয়ে স্কাই লাইন নামে একটা জায়গা ছিল। সো ওখানে বিভিন্ন ইভেন্টস বা অ্যাক্টিভিটিস করা যায়। সো ওখানে গিয়ে আমরা স্কাই সুইং টাইপের জিনিসপাতি এবং আরও কিছু জিনিসপাতি করছি। তো জিনিসটা অনেক ফান ছিল। অ্যান্ড ওখানকার ওয়েদার হচ্ছে খুবই ঠান্ডা। বাংলাদেশে এত গরম থেকে গেছি, পঁচিশ তিরিশ ডিগ্রি টেম্পারেচার, ওখানে গিয়ে দেখি যে লাইক সাত আট ডিগ্রি টেম্পারেচার এবং বৃষ্টি আসতেছে এবং অনেক রোদ, একটা মিক্সড ওয়েদার, বাট কিন্তু গরম নেই কোনো, অনেক বাতাস। সো পরে যেটা হয়েছে যে ওইখান থেকে ওই ইভেন্ট করার পরে আমরা আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল। দুপুরে লাঞ্চ করার পরে তেপুইয়া নামে একটা জায়গা আছে যেখানে জিও থার্মাল গিজার বা জিও থার্মাল ওয়াটারের একটা জায়গা আছে। সো ওইখানে গেছি, গিয়ে দেখি যে ওইটা আজকের মতো বন্ধ। সো কারণ হচ্ছে নিউজিল্যান্ডে সবচেয়ে বেশি অবাক যেটা হয়েছে যে আমরা বাংলাদেশে ঢাকায় যেমন দেখি দিন নাই রাত নাই সবসময় সবকিছু ওপেন থাকে, এবং পুরান ঢাকায় যদি যাই সারা জীবন অভ্যাস হয়ে গেছে যে রাত একটা দুইটা তিনটা ছাড়া আমরা যাই না ওইখানে। ওইখানে গিয়ে দেখি যে পাঁচটার দিক, চারটার দিকে বা পাঁচটার দিকে সবকিছু বন্ধ, এভরিথিং সবকিছু ক্লোজড। এত বড় একটা শখ খেয়েছে এই দিন। সো এরপরে যেটা হয়েছে ওখান থেকে ব্যাক করে চলে আসছি, এবং ব্যাক করে আসার পরবর্তী ইভেন্ট হচ্ছে আমাদের, আমরা ওখান থেকে বুক করে আসছি আমরা পরের দিন সকালে তেপুয়াতে আবার আসবো। সো ওটা বুক করে দেওয়ার পরে পরের দিন আমরা সকালে আবার তেপুয়াতে গেছি, গিয়ে ওখানকার জিও থার্মাল গিজার টাইপের জায়গা অথবা হচ্ছে কিউই পাখি এমন যা যা ছিল সব কিছু দেখছি। সো ওই গিজারটা ওয়ার্ল্ডের মধ্যে ফোর্থ লার্জেস্ট গিজার। আমি ভিডিও একদিন শেয়ার করছিলাম গ্রুপে পেজে আর কি। তো ওইখান থেকে জিওথার্মাল গিজারে যাওয়ার পরে আমরা দেখছি যে মানে একটা জিনিস কত সুন্দর হইতে পারে, এবং হচ্ছে মাটির নিচে জাস্ট ম্যাগমা আছে, এই ম্যাগমার গরম থেকে ওখানে ওই পুরো এরিয়াটাই ওই টাইপের এরিয়া যেখানে জিওথার্মাল অ্যাক্টিভিটিস, জিওথার্মাল বিভিন্ন থিংস দেখা যায়, যেটা খুবই ইন্টারেস্টিং, মানে জীবন চিন্তা করুন এমন কিছু আছে। সো এর পর পরবর্তীতে আমরা ওদের নেটিভ হচ্ছে মাউরিরা, সো ওদের ল্যাঙ্গুয়েজ মাউরি এবং ওদের মাউরির বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস ছিল, ওখানে যাওয়ার কথা ছিল, বাট পরে আমরা যেতে পারি নাই। পরে রাতে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু টুকটাক অ্যাক্টিভিটিস করার পরে আমরা ওই দিন ওখানে কাটাই দিই। অ্যান্ড পরের দিন আমরা ওইখান থেকে ব্যাক করি হচ্ছে অকল্যান্ডে। সেপ্টেম্বরের কথা বলছি, সেপ্টেম্বর সাতে আমরা পাঁচে গেছি, ছয় থাকছি, সাতে ব্যাক করছি। ব্যাক করে সাতের অকল্যান্ডে আমরা রাতে পৌঁছেছি। সো আট থেকে আমাদের অকল্যান্ডের অ্যাক্টিভিটি শুরু। সো অকল্যান্ডের যেটা হয়েছে যে অকল্যান্ড অনেক সুন্দর একটা শহর, অনেক বড় শহর। অ্যান্ড একটা জিনিস ভালো হয়েছে যে রটোরুয়াতে গিয়ে যেটা দেখছি যে শুধু যখন যেখানেই যাই শুধু আমরা ছাড়া কেউ নেই, মনে হয় এমন এত কম মানুষ। এবং যেহেতু মেইন সিটিগুলো থেকে একটু দূরে, সো ওইখানে মানুষজন কম, তারপরে ভিড় কম। আমরা বাসে উঠি, বাসে উঠে দেখি শুধু আমরাই, আর কেউ নেই, যেসবের সাথে একদমই ইউজ টু না। সো এরপর অকল্যান্ডে যখন আসছি, অকল্যান্ডে এসে ফার্স্ট থিং যেটা আমরা করছি এটা হচ্ছে যে আমরা ওকেরে ফলস নামে একটা জায়গায় গেছি রটোরুয়াতেই। রটোরুয়াতেই ওই দিন যেদিন সকালবেলা তেপুয়াতে গেছি, ওই দিন বিকেলে আমরা ওকেরে ফলস নামে একটা জায়গায় গেছি। সো ওইখানে একটা ওয়াটারফলস ছিল এবং এক সুন্দর পাহাড় বেয়ে বেয়ে সাইডে একটা জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া লাগছে। সো জিনিসটা খুবই ইন্টারেস্টিং ছিল, বাট আরও কিছু ছোটো ছোটো ফলস টাইপের বা হচ্ছে এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস, কায়াকিং বা হচ্ছে আরও কিছু অ্যাক্টিভিটিস ছিল যেটা আমরা ওই সময় আর করতে পারিনি, কারণ আবার পাঁচটা বেজে গেছে। সো এরপরে তো অকল্যান্ডে ব্যাক করলাম। অকল্যান্ডে ব্যাক করার পরে ফার্স্ট দিন আমাদের ইচ্ছা ছিল হচ্ছে একটা, ওখানে অনেকগুলো আইল্যান্ড আছে পাশাপাশি। সো সবচেয়ে ইন্টারেস্টিং যেটা আইল্যান্ড ওটা হচ্ছে রাঙ্গিতত আইল্যান্ড। সো রাঙ্গিতত আইল্যান্ডে আমরা ফার্স্ট দিন গেছি। সো সকালে গেছি, ওইখানে যেটা হয় যে শিপ ধরতে হয়, শিপ ধরে সকালে যেতে হয়, তারপরে আবার নির্দিষ্ট টাইম ওয়াইজ ব্যাক করতে হয়। সো এবার ওইখানে যাওয়ার পরে যেটা হয়েছে যে একটা টাইম শিডিউল ছিল, বাট ওইখানে এত বড় একটা আইল্যান্ড যে আমরা পুরোটা যদি ঘুরে কাভার করতে চাই আমরা দিনে ব্যাক করতে পারবো না। সো যাওয়ার পরে আমরা কিছু জায়গায় গেছি, পিকে গেছি, পিকে গিয়ে পুরো ওখান থেকে পুরো অকল্যান্ড শহর দেখা যায়, খুবই অ্যামেজিং একটা ভিউ, এবং ওইখানকার পানির কালারই পুরো ডিফারেন্ট। সো পুরো ব্যাপারটাতে যেটা হয়েছে যে মানে ম্যাসমেরাইজিং একটা ওয়েদার, একটা টেম্পারেচার, এবং একটু রৌদ্র ছিল ওই দিন। সো জিনিসটা খুব সুন্দর লাগছিল ওই দিন। এরপরে আমরা আবার ব্যাক রিটার্ন যে শিপ ওটা ধরার কথা ছিল, বাট সমস্যা হচ্ছে যে আমাদের টাইম শেষ, আমরা এত দূরে একটা জায়গায় গেছি যেখান থেকে ব্যাক করতে পারবো না এমন মনে হয়েছে। পরে ম্যাপ দেখে রাঙ্গিতত আইল্যান্ড থেকে আবার অকল্যান্ডে ব্যাক করলাম। অকল্যান্ডে ব্যাক করার পরে আমরা ওইখানে ওই যে যেটার কথা বলছিলাম অলরেডি যে কনফারেন্স থেকে যে হোটেল পাইছি, Ibis budget hotel, so Ibis budget হোটেলে উঠছি। সো ওইখানে যেহেতু চার দিন ফ্রি, তো ওইখানে যেটা হয়েছে যে হিসাব কিতাবে অনেক গ্যাঞ্জাম লেগে গেছে, কারণ কটক ফ্রি কটক ফ্রি না, ওইসব হিসাব মিলাইতে ওদের অনেক প্যারা হয়ে গেছে। সো পরবর্তীতে যেটা হয়েছে খুবই ভালো একটা হোটেল, সো ওই হোটেলে থাকছি। অ্যান্ড ওইটা হচ্ছে অকল্যান্ডের সেন্ট্রালে। সেন্ট্রালে এত সুন্দর সুন্দর সব জায়গা, লাইক সব বড় বড় লুইস ভুইটন, কোচ, রোলেক্স টাইপের, ডিওর, এমন বড় বড় যেই সব দোকান আছে, সব টপ ছিল, সব কিছুই হচ্ছে ওইখানে। সো এই সেন্ট্রাল একটা জায়গায় থাকছি। তারপরে যেটা হয়েছে ওই দিন রাত তো ওভাবেই শেষ। পরের দিন কনফারেন্স আমরা অ্যাটেন্ড করছি, যেহেতু আমরা স্টুডেন্ট ভলান্টিয়ার, সো পরের দিন একেবারে ভোরে ভোরে উঠে আমরা ভলান্টিয়ারশিপ করার জন্য চলে গেছি। সো প্রথম দিন ওইটা আমাদের কনফারেন্সে, জীবনে কোনো দিন কনফারেন্সে যাই নাই, ফার্স্ট টাইম একটা কনফারেন্সে অ্যাটেন্ড করছি। সো গিয়ে সব কিছু একটা রুমে আমাদের অ্যাসাইন করা হয়েছে, ওই রুমে গিয়ে বিভিন্ন কিট টিট বা বিভিন্ন জনের বিভিন্ন হেল্প করা, অথর কে, তার আগে কে আছে, পরে কে আছে, ওই ব্যাপারগুলো সিং করা, তারপরে বিভিন্ন মাইক্রোফোন নিয়ে কাজ টাজ করা, এমন কাজ করতে হয় ভলান্টিয়ারদের। সো স্টুডেন্ট ভলান্টিয়ারদের যেটা করতে হয়, আমি যেটা বললাম যে আমাকে পুরো রেস্টুরেন্ট ফি রিটার্ন করছে, অ্যান্ড এটার বিনিময়ে আমার কী করা লাগছে, টোয়েন্টি আওয়ার্স ওইখানে ওয়ার্ক করা লাগছে, চার দিনে পাঁচ ঘন্টা করে করে মোটামুটি বিশ ঘন্টার মতো। বাট একটা ব্যাপার যেটা হয়েছে যে স্টুডেন্ট ভলান্টিয়ারশিপ করার জন্য যে বিভিন্ন দশ পনেরো বিশটা দেশের মানুষের সাথে আমি ইন্টারেক্ট করতে পারছি, অ্যান্ড সবাই ডিফারেন্ট ডিফারেন্ট জায়গার, different different varsity, different different ল্যাঙ্গুয়েজের। সো ইংলিশের মাধ্যমে, মানে বেসিক্যালি যেহেতু কমন এখানে এবং নিউজিল্যান্ডের নেটিভ ল্যাঙ্গুয়েজ ইংলিশই, সো এভাবে কমিউনিকেট করা হয়েছে। অ্যান্ড ওই জিনিসটা খুব আমার সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে যে এত টাইপের মানুষ সবাই একসাথে একই কাজ করতেছে এবং সবাই সবাইকে সাপোর্ট করতেছে, জিনিসটা খুবই মজার ছিল। এরপরে যেটা হয়েছে যে ওই দিনের কনফারেন্স মোটামুটি এভাবেই শেষ, ওই দিন আমাদের কোনো কিছু ছিল না। এবার দশ তারিখে আসি। দশ তারিখ দুপুরের দিকে আমার ফ্রেন্ডের প্রেজেন্টেশন, তো ওর নিজের প্রেজেন্টেশন ছিল, সো ওই দিন ও পেপার প্রেজেন্ট করছে, এবং হচ্ছে ওই দিন ভলান্টিয়ারশিপ আমি সারাদিন করছি। তো এরপরে এটা গেল সেকেন্ড দিন। বাট যেটা হয়েছে যে এখানে বাকি সবাই এত সাপোর্টিভ যে এমন না যে অনেক কাজ টাজ করতে হয়, কিছুই করতে হয় না, শুধু নিজের যেটুকু পার্ট যেটুকু কন্ট্রিবিউট করা যায় ওটুকু আর কি এমন করে। বাট ওখানে যেটা হয়েছে যে কনফারেন্সে তো দুপুরে খাবার দেয়, বিকালে নাস্তা দেয়, সকালে নাস্তা দেয়। সো বাট ওই খাবার খেতে ডেফিনেটলি অনেক কষ্ট হয়েছে, ওদের নেটিভ খাবার টাবার কিছু, বাট হালাল হারাম নিয়ে অনেক গ্যাঞ্জামে পড়তে হয়েছে অনেক টাইমে। সো এটা হচ্ছে নিউজিল্যান্ডের একটা বড় issue maybe as a Muslim, যে অনেক হালাল দোকান খুঁজে খুঁজে তারপরে খেতে হয়। সো এরপরে ওই প্রেজেন্টেশনের পরের দিন, ওই দিন রাতে হচ্ছে ব্যানকোয়েট ছিল। ব্যানকোয়েট মানে হচ্ছে ওদের যে অফিসিয়াল বুফে আর কি। সেকেন্ড দিন রাতে করা হয়, কারণ হচ্ছে মনে হয় অনেক থার্ড দিন অনেকে চলে যায়। অ্যান্ড মেইন কিনোট স্পিকার যারা ওয়ার্ল্ডের বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের মানুষজন, তো তারা হচ্ছে আসে, অ্যান্ড তারাও হচ্ছে মেবি ওই দিনের পরে অনেকে চলে গেছে আমি দেখছি। সো এটা হয়তো একটা কারণ। তো এই দিন রাতে হচ্ছে ব্যানকোয়েট হয়, ব্যানকোয়েটে সবার সাথে সবাই একসাথে দেখা টেখা হয়, এবং মাউরি কালচারাল ইভেন্ট ছিল। সো ওইটা হচ্ছে ওই দিন রাতে ছিল। সো ওই দিন কালচারাল ইভেন্ট দেখা হয়েছে যে মাউরিরা, মাউরিদের মাউরিদের ডান্স কেমন বা মাউরিরা কেমনে কেমনে কি কালচারাল পারফর্ম করে, ওইটা হচ্ছে কনফারেন্সেই আয়োজন করা হয়েছে। অ্যান্ড কনফারেন্স বেসিক্যালি অনেক কিছু ছিল, ফুড স্টল টাইপের জিনিস ছিল, তারপরে এমন আরও কিছু। অ্যান্ড কনফারেন্সের আমাদের হোস্ট ছিল হচ্ছে University of Auckland. University of অকল্যান্ডের অনেক মানুষজনের সাথে পরিচিত হতে হইতে পারছি, অ্যান্ড ওদের অনেক স্টুডেন্ট ছিল যারা অনেক সাপোর্টিভ অ্যান্ড অনেক কিছু করছে আমাদের জন্য। এরপরে যেটা হয়েছে ওই দিন রাতে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, অনেক কিনোট স্পিকার। ও একটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা, আমরা হচ্ছে ওই দিন রাতে, ওই দিন বিকাল আর কি ব্যানকোয়েটে, কনফারেন্স থেকে ব্যানকোয়েট এক দূরে একটা জায়গাতে, সো অকল্যান্ড হারবারের দিকে, হারবার মানে যেদিকে শিপ টিপ এবং ওই সমুদ্রের ওই পার্টটা থাকে, সো ওইদিকে যাবো। হাঁটতে হাঁটতে দেখি পিছন থেকে একটা মানুষ আসতেছে, পিছন থেকে ডাকছে। তো ডাকার পরে পিছনে ঘুরে দেখি যে উনি বলছে তোমরা কি কনফারেন্স ব্যানকোয়েটে যাচ্ছ? আমিও যাচ্ছি, চল একসাথে যাই। তো এই কথা বলতে বলতে পরে পরিচয় হলো উনি হচ্ছে ওরাকলের মেবি ডিরেক্টর বা কিছু একটা ইয়াতে, বার্মিং ব্রিসবেনে মেবি, সো ব্রিসবেনে, হ্যাঁ অস্ট্রেলিয়ার ব্রিসবেনে। সো অ্যান্ড উনি জাস্ট মানে এত ফ্রেন্ডলি একটা মানুষ যে উনি হাঁটতে হাঁটতে জাস্ট আমাদের সাথে নিজে থেকে পরিচয় হয়েছে, কথা বলছে। পরে অনেকক্ষণ পরে জানতে পারছি যে উনি এইসব এত বড় বড় এত বড় মানুষ, এবং উনি ওখানে কিনোট স্পিকার ছিল, সো কিনোট স্পিচ দিতে আসছে। পরে জিজ্ঞেস করার পরে সব বুঝতে পারছি। সো এর এই তো পরে ওইখানে গিয়ে ব্যানকোয়েটে অনেক টাইপের খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, দুই তিন ঘন্টা ধরে ব্যানকোয়েট হয়েছে, একটু পর পর আধা ঘন্টা পর পর খাওয়া দাওয়ার আনছে, সবাই অনেক টায়ার্ড হয়ে গেছে। ব্যানকোয়েট খুবই ইন্টারেস্টিং ছিল, এত টাইপের মানুষ, এত টাইপের কালচার এবং হচ্ছে সবার সাথে পরিচয় হওয়া, এবং সবাই ওখানে যেটা করে যে জাস্ট কানেকশন নেটওয়ার্কিং এর জন্য যায়, এতজনের সাথে কথা বলা যায় সবাই একসাথে। সো পুরো ওয়ার্ল্ডের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর টপ কিছু মানুষ ওইখানে থাকে একসাথে এত ছোট একটা জায়গাতে। এগারো তারিখ এগারো তারিখ আমার নিজের প্রেজেন্টেশন ছিল। সো ওই দিন আমি সকালে যাইনি, আমি হচ্ছে প্রিপারেশন নিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে প্রেজেন্টেশনের জন্য রেডি হয়েছি, দুপুরে প্রেজেন্টেশন দিছি, আলহামদুলিল্লাহ এটা ভালোই গেছে আমার কাছে মনে হয়। সো কিছু প্যারা গেছে, and as a first timer হিসেবে হয়তো এটা ঠিকই ছিল। সো এই তো প্রেজেন্টেশন দেওয়ার পরে ওই দিনে ওই দিন রাতে হচ্ছে আবার যেহেতু ওই দিন লাস্ট দিন, সো ওই দিন ওভাবে শেষ। বারো তারিখ যেটা হয়েছে যে বারো তারিখে আমরা লাস্ট ডে হিসেবে ওই দিন কিছু ছিল না, ওই দিন গিয়ে ভলান্টিয়ারিং করার কথা ছিল। বাট প্রবলেম হচ্ছে যেটা যে আমরা যখন কনফারেন্সে ঢুকি তখন হচ্ছে সব কিছু বন্ধ থাকে, আবার যখন কনফারেন্স থেকে বের হয় তখন হচ্ছে সব কিছু বন্ধ থাকে, কারণ হচ্ছে পাঁচটার মধ্যে সব বন্ধ হয়ে যায়। সো এরপর যেটা হয়েছে যে আমরা ভাবছি ওই দিন একটু বাঙ্ক দিয়ে কিছু কেনাকাটা করে টুকটাক জিনিসপাতি একটু দেখে টেখে রাখি। সো এই যে মাইক দেখতে পাচ্ছেন, এটাও ওখানে কিনছি ওই দিন জেবি হাইফাই থেকে। সো এই তো ওই দিন জিনিসপাতি টুকটাক কেনাকাটা করে একটা প্রবলেম যেটা বলছি যে ব্যাগ হারাই ফেলছি, এর মাঝে একটা কাজ করছি আমি, ব্যাগ হচ্ছে অনেক ওদের অকল্যান্ড সেন্ট্রালে ওদের বাস সিস্টেম খুবই ইন্টিগ্রেটেড, আমাদের যে debit card credit card credit card দিয়ে ট্যাপ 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 করে আমি আমরা সব জায়গায় মুভ করতে পারছি এবং কোনোখান থেকে কোনো টিকিট টিকিট কিনতে হয় না, কিছু করতে হয় না। এটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার লাগছে। অ্যান্ড কোনো প্যারা নিতে হয় না বাসে চড়ার জন্য, বাসে নামার জন্য বা জায়গা খুঁজে পেতে, ম্যাপ দিয়ে সবখানে খোঁজাখুঁজি করা লাগছে এবং অনেক সময় হারিয়ে গেছি, বাট যেটা হয়েছে যে পুরো শহর চেনা হয়ে গেছে আমাদের। অ্যান্ড এরপরে যেটা হয়েছে যে ব্যাগের কথা বলতেছিলাম, সো ব্যাগের ব্যাপার যেটা হয়েছে আমার কেন জানি মন বলতেছিল যে ব্যাগ আমরা পেয়ে যাবো। আমি যেটা করছি যে বিভিন্ন জায়গা থেকে ফোন নাম্বার নিয়ে, মানে অনলাইনে ওদের ফোন নাম্বার নিয়ে ফোন টোন করছি যে আমার এত তারিখে এই জায়গায় আমার ব্যাগ হারিয়ে গেছে, সো তোমরা যদি কোনোভাবে পাও আমাকে জানাও। সো এমন করে ফোন করছি একদিন, বেশ কয়েকদিন ধরে ফোন করতেছি, টুকটাক ফোন করছি, ফোন করে বলছি যে আমার এমন জায়গা থেকে একটা এয়ারপোর্ট বাস থেকে ব্যাগ হারিয়ে গেছে। সো পরে আমার বাস নাম্বার যেহেতু আছে আমি বাস নাম্বারটা দিছি, ওরা বাস নাম্বার দিয়ে পরে খুঁজে টুজে দেখা যায় এটা ওদের ওখানে না অন্য একটা সাইডে। পরে ওখানে ফোন করছি, বলছে হ্যাঁ এটা আমাদের এখানেই, বাট নর্থে না এটা সাউথে, তুমি সাউথে ফোন করো। পরে বলবো যে আচ্ছা তো আমি তোমাকে কানেক্ট করাই দিচ্ছি সাউথে। পরে সাউথে কানেক্ট করাই দিচ্ছি, সাউথে কথা বলছে। ওরা ওরা ফার্স্টে বলবো যে না আমাদের এখানে তো কোনো ব্যাগ ট্যাগ পাই নাই পাঁচ তারিখে। পরবর্তীতে ছয় তারিখে হচ্ছে, পাঁচ তারিখের জন্য বলো যে ছয় তারিখে একটা ব্যাগ পাওয়া গেছে। পরে মনে হলো যাচ্ছে হয়তো আমারই ব্যাগ। পরে ওরা ব্যাগ থেকে কাগজপাতি বের করে দেখে যে ও আমাকে জিজ্ঞেস করছে যে are you from Bangladesh? পরে বললাম yes I'm from Bangladesh. তো এরপরে বুঝছে যে ওটা আমারই। তো পরে বলছে যে তুমি তাহলে কালকে এসে অফিস টাইমের মধ্যে নিয়ে যাও। এন্ড পরের দিন যেটা হয়েছে ওই যে কেনাকাটা করতেছিলাম আমি হচ্ছে এমন এত দূরে, এখান থেকে এক দুই ঘন্টা দূরে, আমি এক্সপেক্টই করিনি এত দূরে। ওখানে গেছি, গিয়ে সবচেয়ে প্যারা যেটা হয়েছে যে আমি আশা করি নাই চারটার মধ্যে বন্ধ হয়ে যাবে। পরে ওরা হঠাৎ করে বলে চারটার মধ্যে বন্ধ হয়ে যাবে। তো আমি অনেক কষ্ট করে অনেক বাস চেঞ্জ করে করে ওখানে গেছি, গিয়ে অনেক কষ্ট করে ওদের ওইটা খুঁজে পাইছি। অ্যান্ড খুঁজে পাওয়ার পরে যেটা হয়েছে যে ডেফিনেটলি ওদের রিসেপশনে গেছি, রিসেপশনে যাওয়ার পরে ওরা সব কিছু চেক টেক করে আইডি কার্ড বা পাসপোর্ট ফটোকপি করে নিছে। নেওয়ার পরে হচ্ছে বলছে যে এটা এটা তোমার ব্যাগ, তুমি নিয়ে যাও। পরে এখন ওইখানে যেহেতু আমি দুই তিন জায়গা চেঞ্জ করে গেছি, আমার জন্য আবার ব্যাক করা খুবই টাফ। সো ওইখানে হচ্ছে একটা বাস ড্রাইভার ছিল, সে হচ্ছে কঙ্গোর। তো রিসেপশনে ভাইয়াটা বলছে ওই ড্রাইভ বাস ড্রাইভারকে যে তুমি যেহেতু ওই ইয়ার দিকে যাবা, মানে মেন গেটে একটা জায়গার নাম, সো মেন গেটে তো যাবা তোমার বাসের জন্য, তুমি হচ্ছে তোমার ট্যাক্সিতে করে ওকে নিয়ে চলে যাও। পরে ওই কঙ্গোর যে বাস ড্রাইভারটা সে বলছে যে একদম আমাকে রিসেপশনের সামনে থেকে এই হচ্ছে বাস ইয়াতে প্রাইভেট কারে করে উঠে আমাকে মেন গেট থেকে বাসে উঠে দিছে। সো মানে ওদের ওরা হয়তো আমার এই ভিডিও কখনো দেখবে না, বাট I'm immensely grateful to those people যারা এই এত বড় সাপোর্ট করছে অ্যান্ড আমি পরে ব্যাকটা পাইছি। সো এই জন্য অনেক খুশি ডেফিনেটলি। এটা হচ্ছে গিয়ে মোটামুটি লাস্ট দিনের কাহিনী। লাস্ট দিনের রাতে হচ্ছে পুরো অর্গানাইজার যারা, মানে আইসিএসএমইর যারা organizer, international conference software engineering, software maintenance and evaluation, so এই পুরো কনফারেন্সে যারা ভলান্টিয়ার, ওখানকার যারা ম্যানেজমেন্টে ছিল, সবাই মিলে আরেকটা ডিনার ছিল। সো পরে রাতে গিয়ে ওই ডিনারে অ্যাটেন্ড করি অ্যান্ড ওই ডিনারে যারা মানে কয়েকজন ছিল, লাইক ফেইথ অ্যান্ড আমজাদ, এই টাইপের কয়েকটা মানুষ এবং হচ্ছে ড্যানিয়েল, ওরা আমাদের পুরো প্রোগ্রামে এত এত সাপোর্ট করছে, মানে যেটা বলার মতো না। অ্যান্ড মানুষজন এত হাম্বল, ওরা আমাদের জন্য শুধুমাত্র অনেক কিছু করছে, লাইক ফুড থেকে আমজাদ আমরা বাংলাদেশ থেকে যাচ্ছি দেখে যেন ঠিকমতো যেতে পারি ওইসব ব্যাপারে কিছু হেল্প করছে, যেন ঠিকমতো থাকতে পারি হেল্প করছে। তারপরে কখন কি করতে হবে, কোনটা হালাল ফুড কোনটা হারাম ফুড, ও আলাদা করে আমাদের এসে বলে গেছে সবকিছু, যে আজ যেন আমাদের প্যারা না হয় আর কি। So I am immensely grateful to those people. And এরপরে এই তো বারো তারিখ শেষ, তেরো তারিখে আমাদের টুকটাক কিছু ইভেন্ট করার কথা ছিল। তার মধ্যে একটা যেটা অকল্যান্ডের মেইন যেই স্থান, লাইক স্কাই সিটি, যেখান থেকে পুরো শহর দেখা যায়, সো স্কাই টাওয়ার, যেটা স্কাই টাওয়ারে আমরা উঠছি। স্কাই টাওয়ারে উঠে পুরো শহরের বিভিন্ন ভিউটা দেখে দেখে লাস্ট দিন হিসেবে, অ্যান্ড জায়গাটা খুবই সুন্দর, লাইক পঞ্চাশ তলা ষাট তলার উপরে উঠে পুরো শহর দেখা, অ্যান্ড ওয়ার্ল্ডের মনে হয় এইট হাইয়েস্ট পিক ওইটা। সো এই তো পরদিন ওই অ্যাক্টিভিটি করার পরে আমরা ওইখান থেকে ডিরেক্ট বের হয়ে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে আবার এয়ারপোর্টে ব্যাক করি। এয়ারপোর্ট থেকে সেম এয়ারপোর্ট থেকে আবার গুয়াংজু, গুয়াংজু থেকে ঢাকা ব্যাক করা। সো এই হচ্ছে পুরো জার্নি, কেমনে গেছি, কীভাবে গেছি অ্যান্ড ওইখানে কেমন কাটছে। অ্যান্ড ও আরেকটা ব্যাপার যেটা, ওইখানে টেম্পারেচার খুবই কম ছিল। লাইক আমরা রটোরুয়াতে, আমি যেহেতু ব্যাগ হারাই ফেলছি, আমার ঠান্ডায় অনেক কষ্ট হয়েছে। আমি হচ্ছে রটোরুয়াতে একটা রাতে আমরা রাত বারোটা একটার দিকে দেখি যে টেম্পারেচার দুই ডিগ্রি বা তিন ডিগ্রি। সো দুই তিন ডিগ্রি ঢাকা থেকে, ঢাকায় ত্রিশ ডিগ্রি এক্সপিরিয়েন্স করে ওখানে গিয়ে তিন ডিগ্রি এক্সপিরিয়েন্স করা লাগছে। সো জিনিসটা মোটেও সুবিধার না। তো বাতাস একটা বড় ব্যাপার ছিল ওখানে। সো এরপরে বাংলাদেশের খেলা যেখানে হয় মাউন্ট মঙ্গানুই টাইপের জায়গা ওইদিকে, অথবা হচ্ছে লর্ড অফ the Rings যেখানে শুটিং হয়েছে হবিটন, এসব জায়গার পাশ দিয়ে আমরা আসছি, বাট টাইমের জন্য যেতে পারিনি। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা, এটা হচ্ছে যে নিউজিল্যান্ডে আপনার পুরো নর্থ পার্টে গেছি, বাট সাউথ পার্ট আমরা যাইনি। অ্যান্ড ওখানে গিয়ে যেটা বুঝছি যে সাউথ মানে নিউজিল্যান্ডের সাউথ পার্ট এত বেশি সুন্দর, লাইক কুইন্সটন, কুইন্সটাউন, ক্রাইস্ট চার্চ, এই জায়গাগুলো এত বেশি সুন্দর যে ওইখানে যারা থাকে তারাও বলছে যে তোমরা আর যদি কোনোদিন নিউজিল্যান্ড আসো, নর্থে এসো না, সাউথে এসো, সাউথ এত বেশি সুন্দর যেটা তুমি নিজ চোখে বিশ্বাস করতে পারবে না। সো ইনশাল্লাহ যদি পরবর্তীতে কখনো যাই সাউথে যাবো, এসব জায়গায় ঘুরে আসবো। মানে বাংলাদেশে মাস্টার্স করা অবস্থায় এই এত এত কিছু নিজে ম্যানেজ করে আমরা করতে পারছি, অ্যান্ড এর জন্য শুধু আমি না, অনেক অনেক জনের সাপোর্ট ছিল, আমার টিচারদের সাপোর্ট, আমার ফ্রেন্ডসদের সাপোর্ট অ্যান্ড সবার সাপোর্ট ছিল। সো আমি আমার ফ্রেন্ডসদের thank you জানাই, আমার টিচারদের thank you জানাই, এবং আমাকে যারা সাপোর্ট করছে পুরো ব্যাপারটাতে তাদেরকে thank you জানাই। সো অ্যান্ড শর্ট স্টোরিজের অডিয়েন্সের সাথে এটা শেয়ার করলাম কারণ আমি জানি ডেফিনেটলি অনেক ড্রিমার্স আছে যারা চায় বড় বড় জায়গায় যেতে, বড় বড় জায়গায় কনফারেন্স অ্যাটেন্ড করতে বা এইসব ব্যাপারে ইন্টারেস্টেড। সো তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করা। সো আশা করতেছি আজকের ভিডিওটা তাদের হেল্প হবে। Thank you so much.